মানে লাড়ি না, মানে লাড়ি না, নাহলে মার খাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিপদে না পড়লে লাইভে আসতাম না। আমি শখের বসে ইউটিউব চ্যানেলটি করে এখন এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না। দয়া করে আমার বড় ভিডিওগুলো দেখুন এবং আমাকে সহযোগিতা করুন। টাইম অক্টোবর মাসে শেষ হয়ে যাবে। দুই হাজার তেইশের অক্টোবরে খোলা চ্যানেলটি। আমার ভিডিও কোয়ালিটি খুব খারাপ হয়, কারণ আমি কম দামি মোবাইল দিয়ে করি, নিতান্ত এক গরিব, তার জন্য ভিডিওগুলো কেউ দেখে না। দয়া করে আমার বড় ভিডিওগুলো দেখুন। আমি খুব বিপদের মধ্যে আছি। আমার চ্যানেলটি মনিটাইজ করতে হলে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। অবশ্যই আপনাদের ভালোবাসা পাবো বলেই আমি আমার এই ইউটিউব চ্যানেলটি করা। আর আমার ইউটিউব চ্যানেলটি দিয়েই আমার হয়তো দরিদ্রতা ঘুচে যেতে পারে। আপনারা যদি সহযোগিতা করেন, হয়তো আমার ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না। আমার পঁচিশশো টাকা দিয়ে একটা আইটেল পুরান মোবাইল কিনা, এই মোবাইল দিয়ে ভিডিও করা, ভিডিও কোয়ালিটি ভালো হয় না বলে ভিডিওতে ভিউজ আসে না। এক হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলেই আমার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার দিবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আমি আমার এই জীবনটাকে বদলাতে পারি। আমি এই মুহূর্তে খুব বিপদে আছি, একটা ফোন কেনার মতো টাকা নাই। একটা ফোন কিনলে হয়তো ভালো কোয়ালিটির ভিডিও আসতো, আসেই ছাড়তে পারতাম, অবশ্যই ভিউজ আসতো। বর্ডার এলাকা নিয়ে কিছু ভিডিও করা, আমার নিজের ভিডিও কিছু আছে। অবশ্যই আপনারা যদি দেখেন তাহলেই আমি পারবো আমার ভাগ্যটাকে পরিবর্তন করতে। আমি প্রত্যন্ত এক গ্রাম অঞ্চলে থাকি, এখান থেকে ভিডিও ছাড়া ইউটিউবে খুব টাফ ব্যাপার। প্রচণ্ড কষ্ট করে সাইকেল চালিয়ে দূর দূরান্ত থেকে ভিডিও করছি। আমার কোনো বাইক নেই বা কোনো ভালো একটা ফোন নেই, সাইকেল চালিয়েই ভিডিওগুলো করছি। অবশ্যই আপনাদের সাপোর্ট পাইছি, অনেকে করছেন, কিন্তু এখন ওয়াচ টাইমটা যদি পূরণ করতে পারি তাহলে হয়তো মনিটাইজেশন পাবো। আর মনিটাইজেশন পাইলেই আমি আমার দরিদ্রতা ঘোচাতে পারবো। আমি সাধারণ এক শ্রমিক, আমার শিক্ষাগত যোগ্যতা তেমন কিছু নেই। আপনাদের ভালোবাসায় আমার এই ইউটিউব চ্যানেলটি করা। যদি আপনারা চান তাহলে আমি আমার সম্পূর্ণ জীবনের গল্পটাই আপনাদেরকে বলতে পারবো। অবশ্যই শুধু সাবস্ক্রাইব নয়, বড় ভিডিওগুলো দেখুন। আমার ভিডিও কোয়ালিটি তো আপনারা দেখতেছেনই কেমন হচ্ছে। অবশ্যই বড় ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করুন। দুই চার মিনিট দেখলে কিছু ক্ষতি হবে না। আপনারা হয়তো অন্যান্য ভিডিওগুলো দেখেন, অন্য বড় বড় ইউটিউবারের ভিডিওগুলো দেখেন, অনেক টাইম লস করেন, কিন্তু আমার এখানে দুই চার মিনিট টাইম যদি আপনারা লস করেন তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না। বরঞ্চ আমার ভাগ্য পরিবর্তন করতে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা একান্তভাবে কাম্য। আপনারা যদি সহযোগিতা করে আমাকে আমার দরিদ্রতা ঘোচাতে পারি আপনাদের সহযোগিতায়, তাহলে আমি আপনাদের সাথে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। চাইলেই আপনারা আমাকে টেনে তুলতে পারেন। আমি আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, আমি আপনাদের কাছে ভালোবাসা চাই এবং সহযোগিতা চাই। এই সহযোগিতা হিসেবে আপনারা আমার বড় ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এটাই আমার আশা। আসলে সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি কেউ কাউকে সাপোর্ট না করে, কেউ কারোর ভিডিও না দেখে, তাহলে কোনো দিন বড় হওয়া যায় না। আর যদি আপনাদের নাম থাকে, বর্তমান দুনিয়াতে হলো নাম, নামের গুণে অনেক ইউটিউবার ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথে ভাইরাল হয়ে যায়, তাদের সাবস্ক্রাইবও একদিনে পূরণ হয়ে যায়, একদিনে সব কিছু পূরণ হয়ে যায়।
তো আমার মতো গরিবের কোনো দিন কোনো আশা পূরণ হয় না। আমি সেই দুই হাজার তেইশের অক্টোবরে চ্যানেলটা করেছি। এই অক্টোবর থেকেই বর্তমান জুলাই মাস পর্যন্ত তেরোশো প্লাস ভিডিও ছাড়ে এক হাজার তিরিশটা সাবস্ক্রাইবার জোগাড় করতে পারছি অর্গানিকভাবে। এখন ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। অবশ্যই আপনারা আমার ওয়াচ টাইমটা পূরণ করার জন্য খুব ভালোভাবে সহযোগিতা করতে পারবেন। আর আমার চ্যানেলটা ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না, কারণ আমি সেই তিন বছর আগে কেনা একটা আইটেল ফোন, ওইটা আমি আবার পুরো সেকেন্ড হ্যান্ড কিনে। দয়া করে আমার বড় ভিডিওগুলো দেখুন, আমার চ্যানেলের বিপদ থেকে উদ্ধার করুন। আমি অক্টোবর দুই হাজার তেইশ অক্টোবরে চ্যানেলটি খুলে দয়া করে আমার বড় ভিডিওগুলো দেখুন এবং আমার গরিব ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটা মনিটাইজেশন করার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে অবশ্যই আমি চ্যানেলটি মনিটাইজেশন করতে পারব। আসলে সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু দেখে এবং অনেক কিছু করতে পারে। একজন মানুষ গরিব হলেও তাকে ধনী বানিয়ে দিতে পারে সোশ্যাল মিডিয়া থেকে। বর্তমান এক রাতের ভিতর হয়তো আমি কোনো সেলিব্রিটি না, সেলিব্রিটি হয়ে কিন্তু সাবস্ক্রাইব পূরণ হয়ে যেত। অবশ্যই সেলিব্রিটিগুলো অনেক টাকা ইনকাম করতে পারে অন্যান্য থেকে, কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারগুলো কখনো কোনো দিন ইনকাম করতে পারে না। অবশ্যই আমার চ্যানেলটির বড় ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করে গড়ে তুলুন একজন ইউটিউবার হিসেবে। আপনাদের ভালোবাসা এবং দয়া আমার একান্তভাবে কাম্য।